আজকে বানালাম মোমো পিঠা। সবাই রেস্টুরেন্টে খায়, তো ভাবলাম যে বাড়িতেই বানিয়ে ফেলি। বাড়িতে মেহমান আসলো, তো আমার হাজব্যান্ড ওই সব কিছু করছে, আমি জাস্ট একটা রুটি বেলে দিলাম মধ্যে এসে। তো কিভাবে প্রসেসিং করা লাগে সব কিছু দেখানো আছে এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখলে আপনারা আসলে আশা করি বুঝতে পারবেন। আমার আম্মু বেলে দিচ্ছে রুটি আর ও মোমো পিঠা বানাচ্ছে, আর ওইদিকে আমি স্টিম করার জন্য দিছি পিঠা। গরম পানি আগে বলক উঠবে, তারপরে উপরে একটু তেল লাগিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম। দুই পাশে যাতে ধোঁয়াগুলা বের না হয় এই জন্য একটু ঢেকে দিলাম। তো আধা ঘন্টার মতো দেওয়ার পর আসলে হয়ে গেছে পিঠা। আর আমি একটা ধনিয়া পাতার সস বানিয়ে নিলাম, আর তেঁতুল দিয়ে আর একটা সস বানালাম। এখন আমার হাজব্যান্ড খেয়ে রিভিউ দিচ্ছে। আসলে অনেক টেস্ট হয়েছে, অবশিষ্ট আর কিছু বাকি নাই, এত টেস্ট হয়েছে। আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে।